সম্মানিত দর্শক ভাইরা, আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত আল্লাহ দুলাল সরকার Hadudu টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আজকের এই খেলায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অতিথি হিসাবে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রহিম মাস্টার, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ এক নং সপ্তাহ ইউনিট। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম তরফদার সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যার জন্য আমরা এই খেলাটি আয়োজন করতে পেরেছি আল্লাহ দুলাল সরকার সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা শরীফ জামান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ জয়নাল মন্ডল, এই খেলার সভাপতি, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল করিম সরকার, সাবেক মেম্বার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ খোকা মন্ডল, সহসভাপতি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ জমশেদ মাস্টার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম তারা সরকার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই খেলার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল সালাম দুদু সরকার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আজিজুর জনাব মোহাম্মদ আজিজুর চাচা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল রশিদ বাচ্চু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জুবলু মন্ডল এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ বিপুল মাস্টার এবং আরো অনেকে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ বাদশাহ তরফদার। যার যে দায়িত্ব দেওয়া হয়েছে লাইনম্যান, বিশেষ করে লাইনম্যান, যাদের যে দায়িত্ব দেওয়া রয়েছে দায়িত্ব সঠিকভাবে পালন না করলে আগামী মাঠ থেকে তোমাদেরকে দায়িত্ব দেওয়া হবে না।
ঢাকা ফান্তলার খেলোয়াড়দেরকে দেখতে পাচ্ছি নিজ ঘরে ফিরে গিয়েছে সুপ্রিয় দর্শক মণ্ডলী। পটল দর্শক মণ্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঐতিহ্যবাহী Hadudu খেলা দুই দল অংশগ্রহণ করছে।
পয়েন্ট কাটাতলা।
দেখা যাক
সম্মানিত দর্শক ভাইরা, আসলে যতক্ষণ থাকবেন মজাই করবেন এবং আমরা এই মজা দেওয়ার জন্য এই খেলাধুলা আয়োজন করেছি। কেউ কেউ কোনো গ্যাঞ্জাম করার জন্য চেষ্টা করবেন না, খেলার বিশৃঙ্খলা করার জন্য কেউ চেষ্টা করবেন না। প্লিজ আনন্দ উপভোগ করবেন, মজা করবেন।
সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু আজকে খেলা উপভোগ করছেন। দেখা যাক কেমন খেলা হয় আজকে। হ্যাঁ হবে, ট্যাক ট্যাক করে দম দেওয়ার চেষ্টায় নিজ নিজ ঘরে ফিরে চলেছে।